বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার 2026। আর আজকে আমরা আছি মাইমুনা থ্রি হাউসে বাম্পার অফার নিয়ে। আজকে পেয়ে যাবেন পাকিস্তানি হোয়াইট গোল্ড, চিনি গুঁড়া এবং অর্গ্যানজা ফোর পিস। আর আজকে ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আজকে ভিডিও থাকছে লেবুর দামে কমলা, একদম বাম্পার অফার। 2500, 3000 টাকা দামের ফোর পিস থাকছে আজকের ভিডিওতে মাত্র 900 টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আজকে থাকছে 2026 সালে একদম প্রথম দিনে একদম সেরা অফার। এগুলো থাকছে পাকিস্তানি চিনিগুড়ার ভিতরে দেখেন, এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে আকাশি কালার, পুরো জামায় কাজ করা হবে, হাতে কাজ করা হয়, পায়েতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি চিনি গুঁড়ার ভিতরে, কত সুন্দর গর্জিয়াস দেখেন। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। ওড়নার দুই পাশে হবে কাটক করা কাজ করা, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা মাস্টার কালার ভিতরে পাকিস্তানি হোয়াইট গোল্ড দেখেন, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। আর আজকের ভিডিও থাকতেছে সব কটার ফোর পিসের ওড়না হবে ভারী কাজ করা। এগুলো বিক্রি হয় 2500, 3000 টাকা। আর সেগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র 900 টাকা। মাইমুনা হাউস মানে বাম্পার অফার। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সব সময় এরকম অফার প্রাইজের ভিডিও দেওয়া হয়। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি জেমিচুর ভিতরে দেখেন, এই ফোর পিসও থাকছে আজকে মাত্র 900 টাকা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে দেখেন, পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করে, পায়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে হবে কাটক করা কাজ করা।
সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পার্পেল কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা হবে, গলায় কাজ হবে, নিচে পাড়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ভারী কাজ করা, গর্জিয়াস কাজ হবে। এক্সট্রা করে এটা ওড়না কিনতে লাগে 400-500 টাকা, আর সেখানে আমরা all set Pakistani four piece দিচ্ছি আপনাদেরকে মাত্র ৯০০ টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা ৬৪ জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। মাইমুনা থ্রি পিস হাউস, এখানে প্রতারিত হওয়ার কোনোই ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, পাড়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে হবে কাটওয়ার্ক করা কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা খয়েরি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, হাতেতে কাজ করা হবে, জামার পাড়েতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ওড়নার দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে এবং পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো জামায় সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। আর আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই। ভিডিওটার নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে অতি তাড়াতাড়ি যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ৬৪ জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের স্টক কিন্তু সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে।
দেখেন এটা থাকছে একটা সি গ্রিন কালার ভিতরে কত সুন্দর, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে, বাইরেতে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান 2000 টাকা 2500 টাকা কিনতে হবে। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথা মাথায় রেখে এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র 900 টাকা। দেখেন এটা থাকছে পাকিস্তানি চিনি ভেতরে, আর এগুলো কাপড় হবে এত নরম সফট, আর কাজের ফিনিশিং এত সুন্দর, আপনি ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার চেয়ে ভালো না হলে রিটার্ন দিয়ে দেবেন। ডেলিভারির কাছে দেখে নেওয়ার সুযোগ আছে, আপনারা ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। যদি ড্রেস ভালো না লাগে সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয় এবং যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো আসলে কীরকম হয়, মাইমুনা থ্রি পিস হাউস আপনাদেরকে আসলে কীরকম প্রোডাক্ট দিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে কীরকম প্রোডাক্ট দেবে, আর আপনারা কীরকম প্রোডাক্ট চাচ্ছেন কমেন্টে জানাবেন। অবশ্যই সেগুলো ড্রেস আমরা অফারে দেওয়ার চেষ্টা করব। দেখেন একটা বাঙ্গি কালার ভিতরে দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে সিকোয়েন্সের, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি চিনিগুলোর ভেতরে, দেখেন এই কাপড়গুলো এত নরম সফট, আর কাপড়ের মধ্যে ডিজাইন করা হবে আপনার, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের, ওড়নার দুই পাশে হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ার হবে এক কালার। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস অফার প্রাইসে বিক্রি করা হয়। আর ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে মাইমুনা থ্রি পিস হাউসের পাশে থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে কালো কালার, কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে ভারী কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি শিফন জটের ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম গর্জিয়াস, পুরো ওড়নায় কাজ করা। এগুলো একটা এক্সট্রা ওড়না কিনতে লাগবে 400, 500, 600 টাকা। আর সেখানে Maimuna three piece house all set 4 piece দিচ্ছে আপনাদেরকে মাত্র 900 টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত।
যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, পরে অনেকজন থ্রি পিস পান না, মন খারাপ করেন। তাই ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন, এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গ্যানজা থ্রি পিস, দেখেন আকাশি কালার, পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে, নিচে আপনি কাটাক করা ডিজাইন হবে। আর ওড়নার দুই পাশে হবে গর্জিয়াস কাজ করা, স্যালার হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি অর্গ্যানজার ভিতরে, দেখেন কপি কালার, কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ হবে, নিচে কাজ হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে হবে কাটাক করা কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন মিষ্টি কালার, পুরো জামায় কাজ করা হবে আপনার, হাতে কাজ করা হবে, নিচে হবে কাটাক করা ডিজাইন। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি শিফন জর্জেটের ভিতর, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। আর কাপড়গুলো হবে এত নরম সফট, একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। আর বছরের প্রথম দিন দেখে আমরা একদম অফার দিয়েছি, এই 2025-এর পর 26-এর সেরা অফার। এই অফার কেউ মিস করবেন না। কম দামে সেরা মানে কালেকশন আজকে দিয়েছি আমরা মাইমুনা হাউস থেকে। তাই বলবো যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের স্টক কিন্তু একদম সীমিত। যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে সাদা কালার, সাদার ভিতরে কালো কালার কাজ করা হবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। আর এগুলো ফোর পিস আজকে অফার থাকছে মাত্র 900 টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে মাত্র 900 টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। গ্রামগঞ্জে হোক, শহর হোক, যে কোনো জেলা হোক, খালি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন।
এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন, এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গুলো। দেখেন, পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা মাস্টার কালার ভিতরে কালো কালার কাজ হবে। দেখেন, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে পায়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলারও কাজ করা হবে। আর মাইমুনা হাউস মানে বাম্পার অফার। এগুলো অফার থাকছে আপনার জন্য মাত্র ৯০০ টাকা। আর এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। দেখেন কত সুন্দর ওড়নাটা হলো ভারী কাজ করা, সেলারও কাজ করা হবে। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও।